আমিন। প্রিয় হাজরিন, আজকে আপনাদের সম্মুখে একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো বর্তমানে যেদিকেই যাই সেদিকে একটা অভাব আমাদের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হলো সুখ। সুখ নামক অভাব আজকে চতুর্দিকে দেখা যাচ্ছে, যেদিকে যায় না সব কিছু আছে, বাহ্যিকভাবে আনন্দে থাকা, সুখী হওয়ার, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার, আমরা যেগুলোকে উপকরণ মনে করি, মাধ্যম মনে করি, সবগুলোই আছে, কিন্তু তারপরেও কি নাই? সুখ নাই। কেন সুখ নাই? কিসের কারণে সুখ নাই? কিভাবে আমাদের মধ্যে সুখ আসবে? এই বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি। প্রিয় হাজরিন, মানুষের জীবন চলতে গিয়ে কিছু দুঃখ বেদনা, কিছু বালা মুসিবত, বিপদ আপদ চলে আসে কি আসে, কিন্তু মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে একটা জীবন দান করেছেন, হায়াত দান করেছেন, সেটা একেবারেই স্বল্প, একেবারেই অল্প। যদিও আমরা অনুভব করছি না, বুঝতে পারতেছি না যে আমাদের হায়াতটুকু কতটুকু কম, আমাদের বয়সের কত পুরুষ, কত নারী পুরুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, এর কোনো শেষ নাই। আমারও কোনদিন এরকম হায়াত শেষ হয়ে যায় সেটাও বলা যায় না। আচ্ছা, কথার কথা বললাম, যদিও কেউ একবারে বৃদ্ধ হয়ে তারপরে দুনিয়া থেকে চলে যায়, তাও সে কত বছর, 60-70 বছরই তো পাবে, এর চেয়ে বেশি তো আর পাচ্ছে না। এই যে অল্প সময় হায়াত, মানুষের জীবন অল্প সময় হায়াত, আমরা যদি এটা দুঃখ বেদনায়, পেরেশানিতে, বালা মুসিবতে, হ্যাঁ দুশ্চিন্তায় আমার যদি জীবন থেকে এভাবে মূল্যবান সময়টুকু কেটে যায়, তাহলে অনেক সময় তো আমার জীবন থেকে কেটে যাবে। এই জন্য বুদ্ধিমান ব্যক্তির কাজ কি? বুদ্ধিমান ব্যক্তির কাজ হলো সে তার জীবন চলার পথে যেই জিনিসের কারণে তার দুঃখ বেদনাটা এসেছে, বালা মুসিবত এসেছে, বা যেই ব্যক্তির কারণে তার উপর বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ হয়েছে, ওই জিনিসকে এবং সেই ব্যক্তিকে আল্লাহর উপর ন্যস্ত করে দেওয়া। কারণ একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো দিন ফিরে ফিরে আসে, ঘুরে ঘুরে আসে। আজকে আপনি যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পেরেশানিতে লিপ্ত হচ্ছেন, বিপদগ্রস্ত হচ্ছেন, দুশ্চিন্তায় আছেন, হ্যাঁ, যার কারণে আপনি বিভিন্নভাবে কষ্টের মধ্যে আছেন, একটা দিন আসবে সেও কিন্তু সেই ধরনের বিপদ বালা মুসিবতে পতিত হতেই হবে, হয়তো দুনিয়াতে, না হয়তো।
তার যথাযথ পরিণাম, তার যথাযথ প্রতিদান দেওয়ার একজন আছেন, তিনি কে? আল্লাহ। সুতরাং যেহেতু আমার পক্ষ হয়ে এমন একজন আছেন যিনি আমাকে যে কষ্ট দিচ্ছে, আমাকে যে পেরেশানিতে বিভিন্নভাবে লিপ্ত করছে, আমাকে যে দুঃখ দুর্দশা দিচ্ছে, হ্যাঁ, যদিও আমি তাকে তেমন কিছু করতে পারছি না, কিন্তু এমন একজন মালিক, এমন একজন আল্লাহ আছেন যিনি আমার পক্ষ হয়ে তার যথাযথ প্রতিদান, যথাযথ শাস্তি তাকে অবশ্যই আল্লাহ তাআলা দেবেন। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু আমার পক্ষ হয়ে তার প্রতিদান দেবেন, তাহলে আমি কেন এই সামান্য দুনিয়ার কারণে দুশ্চিন্তায়, পেরেশানিতে, বালা মুসিবতে লিপ্ত হইয়া আমি আমার মূল্যবান জীবনটুকু নষ্ট করব? এটা কোনো সময় একজন বুদ্ধিমান ব্যক্তির কাজ হতে। এজন্য প্রিয় হাজিরিন, যে জিনিসের কারণে বা যে ব্যক্তির কারণে আমাদের উপর বালা মুসিবত আসে, পেরেশানি আসে, সেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ন্যস্ত করা আর নিজে স্বাভাবিকভাবে জীবনযাপন করা, সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা। একজন মানুষ চাইলেই সে নিজেকে সুখী বানাতে পারে, আবার একজন মানুষ চাইলে সে নিজেকে দুঃখ দুর্দশায় লিপ্ত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কথার কথা মনে করেন আপনি মসজিদ থেকে বের হয়েছেন, একজন মানুষ আপনাকে যা তা ইচ্ছা বলবে, মানে আপনাকেই যত
এবং আপনি তাকে প্রতিবাদ জানানোর কোনো সুযোগ আপনার নাই। কিন্তু আপনি গিয়ে বাসায় গিয়ে মনে করেন
এমন পেরেশানিতে লিপ্ত,
কি বলবো আমাকে, এইটা সেইটা, আপনি মনে করেন যে পেরেশানিতে লিপ্ত হয়ে গেছেন। না,
আপনি শুনছেন বাস, সে আমাকে বাজে কথা বলেছে, তার যথাযথ প্রতিদান, যথাযথ শাস্তি কে দিবেন? আল্লাহ। আল্লাহর উপর ন্যস্ত করবে, নিজের তাড়াহুড়ো। হাজিরিন, এজন্য বিজ্ঞজনেরা আমরা কিভাবে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যে আরাম আয়েশে জীবন যাপন করব, তার জন্য কয়েকটি টিপস আমাদের সম্মুখে বলেছেন। এক নম্বর টিপস হল, কখনো কোনো কারণে হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, 10 টাকা দিয়েছিলাম তো লাভ করতে পারলাম, ওটা করছিলাম কোনো কিছু করতে পারলাম না, আমি জীবনে কি পাইলাম, আমার জীবনে কোনো কারণ নেই, সব ব্যর্থতা, ব্যর্থতা, অমুকটা তমুকটা, মানে মানুষ যদি সে যদি তার এগুলো নিয়ে চিন্তা করে, জীবনে সে সুখী হতে পারবে? এই জন্য হতাশ হওয়া যাবে না, কোনো কারণে হতাশ হওয়া যাবে না, বরং কৃতজ্ঞ হতে হবে। চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা আমাকে তো এমন অনেক কিছু দিয়েছেন যেগুলো অন্য কাউকে দেন। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে চোখ দিয়েছেন, যার দুটি চোখ নাই সে জানে দুটি চোখের মূল্য কত। আমি আজকে চোখ দিয়ে দেখে দেখে দেখার ইচ্ছা, পৃথিবীর যে প্রান্তরে চাই সে প্রান্তরে যেতে পারি, কিন্তু যে অন্ধ সে তো 1 কিলোমিটার রাস্তা যেতে পারে না, কত পেরেশানি, কোথায় গর্তে পড়ে যায় কিনা, আমার পায়ের নিচে কিছু পড়ে যায় কিনা, আবার গাছের সাথে আমি ধাক্কা খাই কিনা, কত কিছু ভয় তার মনের মধ্যে থাকে। কিন্তু আমার আল্লাহ আমাকে আপনাকে যে দুটি চোখ দিয়েছেন, কোন বান্দা, কোন মুমিন, কোন মুসলমান, সে যদি সারা জীবন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? তাহলে আল্লাহ দিল না কেন? প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিচ্ছেন, আমি যে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারছি, আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় দয়া মেহেরবানি। যারা হাসপাতালে, ক্লিনিকে, বাসা বাড়িতে আছে, অনেক অসুস্থ মানুষ, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, লাইফ সাপোর্টে আছে, তারা যে এই একটু নিঃশ্বাসের, একটু শ্বাসের কত দাম তারা তো ভালো করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে একটা ব্রেন দিয়েছেন, ব্রেন, আমি কত কিছু মনে রাখতে পারি, কতগুলো মানুষের নাম আমি জানি, কত জিনিসের নাম আমি মুখস্থ পারি, কে বলছে আমি জানি না, কতগুলো ধানের নাম আমি পারি, কতগুলো জায়গার নাম আমি পারি, কতগুলো মানুষের নাম আমি পারি, কত খাবারের নাম আমি পারি, এর কোনো শেষ নাই। ওই জন্য বিজ্ঞানীরা বলেছে, ব্রেন নিয়ে গবেষণা করতে করতে তারা ব্রেনের সীমা কতটুকু সেটা তারা বলতে পারে না, তাও তারা বলেছে কোন ব্যক্তি যদি এরকম ভাবে 30 লক্ষ সময় ঘন্টা, 30 লক্ষ ঘন্টা সময় এক লাগাতার এই ব্রেন দিয়ে সে যদি ব্রেনের যে মেমোরি আছে সেটা যদি ভিডিও করতে থাকে, তথাপি সেই মেমোরি করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কত কিছু দিয়েছে, এই জন্য হতাশ হওয়া যাবে না। কেন এমন অবস্থা, কেন এই সমস্যা, কেন তেমন সমস্যা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে নিয়ামতগুলো দান করেছেন সেই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা। আমাকে তো আল্লাহ হাত পা দিয়েছেন। কত মানুষ আছে যে প্রতিবন্ধী, হাত পা দেয়নি। আমাকে তো আল্লাহ তাআলা আমার বুদ্ধি বিবেক দিয়েছেন। কত মানুষ আছে এরকম পাগল রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, সে ভালো মন্দ বোঝে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে ভালো জিনিসগুলো দিয়েছেন সেগুলোর কৃতজ্ঞতা আদায় করা, আর যেগুলো দেন নাই ওটা হয়নি কেন, সেটা হয়নি কেন, এর জন্য হতাশ না হওয়া। এই জন্য সুখী হওয়ার প্রথম নম্বর উপায় যেটা, সেটা হলো না পাওয়ার কারণে হতাশ না হয়ে বরং আল্লাহ তাআলা যে সকল নিয়ামত আমাকে আপনাকে দান করেছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ হওয়া। যদি কৃতজ্ঞ হতে পারি তবেই মনে করেন আমার জীবনে সুখ আসবে। আলহামদুলিল্লাহ, আমাকে তো আল্লাহ তাআলা এটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এটা দিয়েছেন, তাকে তো সেটা দেয়নি। ওভাবে কোনো ব্যক্তি যদি সে আল্লাহর উপর শুকরিয়া আদায় করতে পারে, অবশ্যই তার জীবনে কি আসবে? আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যদি আমার কোনো বান্দা আমার নিয়ামতকে সে কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যদি অকৃতজ্ঞ হয় তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি খুবই কঠিন, আমার শাস্তি খুবই কঠিন। প্রিয় হাজিরিন, এই জন্য নিজের সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার এক নম্বর উপায় হলো হতাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে কৃতজ্ঞ হতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। আর যেই সমস্ত কারণে আমার উপর পরেশানি আসছে সেই বিষয়গুলো কার উপর ছেড়ে দিব? আল্লাহর উপর ছেড়ে দিব। আমার পক্ষ হয়ে তার যথাযথ প্রতিদান নিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমার এই মহামূল্যবান জীবনটুকু আমাকে আল্লাহ তাআলা এই অল্প সময় জীবন দান করেছেন, ফালতু বিষয়ে চিন্তা করে, ফালতু জিনিস নিয়ে পরেশানিতে লিপ্ত হয়ে আমার মহামূল্যবান জীবন নষ্ট করার জন্য আল্লাহ তাআলা দেন নাই। বরং আমার কাজ হলো যে সমস্যাগুলো আসছে সেগুলোকে সেগুলোর কাছে রেখে দিয়ে আমি নিজের স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করা। দ্বিতীয় নম্বর হলো অলসতা না করে কর্মমুখী হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে যে একটা হায়াত দিয়েছেন সেটা কিন্তু অলসতার জন্য নয়। আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে আমি সৃষ্টি করেছি তার ইবাদতের জন্য। এখন নামাজের সময় হয়েছে, আমি বাসা বাড়িতে অলসতা করে বসে রইলাম, তাহলে আমি কি করলাম? আমার জীবন সুখ আসবে কি করে? আমি তো অলসতা করছি। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ করার জন্য বানিয়েছেন। আমি কি কখনো ভেবেছি মানুষকে আল্লাহ তাআলা কেন দুনিয়াতে সৃষ্টি করেছেন, কেন এই শৃঙ্খলা দিয়েছেন, কিসের কারণে? এগুলো মাঝে মাঝে ভাবা। নিজে যদি অলস হয়ে যায়, অকর্মণ্য হয়ে যায়, অকর্মণ্য হয়ে যায়, তাহলে কিভাবে আমার জীবন সুখ আসবে? না দুনিয়ার দিক থেকে সুখ আসবে, না আখিরাতের দিক থেকে সুখ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইবাদতের কথাই বলেননি, আমাদেরকে কাজ করার জন্য আল্লাহ তাআলা উৎসাহিত করেছেন। আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের নামাজ আদায় হয়ে যাবে তখন তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশের জন্য বের হবে, অর্থাৎ হালাল উপার্জনের জন্য তোমরা বের হবে। তারপরে তোমরা মনে করো মসজিদে নামাজ পড়ে বসে রইলা, রইলাই তো রইলাই, বাসা বাড়ির খাবারের কোনো খোঁজখবর নাই, তোমার উপার্জনের কোনো খোঁজখবর নাই। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার নামাজ পড়া শেষ, হালাল উপার্জন করো, তোমার আপনজনদের জন্য, আত্মীয় স্বজনের জন্য খাবার দাবারের ব্যবস্থা করো, সেটা তোমার কাজ। তোমাকে আমি অলস হয়ে, অকর্মণ্য হয়ে, অকর্মণ্য হয়ে বসে থাকার জন্য সৃষ্টি করি। এই জন্য যারা দেখবেন সত্যিকার অর্থে অলস, বেকার, কোনো কাজ করতে চায় না, ওদের জীবনে দেখবেন অশান্তির কোনো শেষ। অমুকে গালি দেয়, তমুকে গালি দেয়, অমুকে বাজে মন্তব্য করে, তমুকে সমালোচনা করে, করতে থাকে, করতেই থাকে। আর যারা কাজের মানুষ, কাজ করতেই থাকে, তার সামর্থ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী কাজ করতে থাকে, কাজ করতেই থাকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তো নিয়ামত দানই করেন, মানুষও এরকম ভাবে তাদেরকে বিভিন্নভাবে প্রশংসা করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অলস হওয়া যাবে না। কি হওয়া যাবে না? অলস হওয়া যাবে না। কাজের লোক হতে হবে। যতদিন আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছেন ততদিন কাজ করে হালাল উপার্জন করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো যথাযথভাবে পালন করতে হবে, তবে আমাদের জীবনে সুখ আসবে। প্রিয় হাজরিন, সুখী হওয়ার, নিজে নিজেকে আনন্দিত করার তৃতীয় নম্বর আরেকটা টিপস হলো দান করা। যারা প্রকৃতপক্ষে দান সৎকার করে তারা সত্যিকার অর্থে আনন্দ থাকে। আমি মানুষের থেকে করতে পেরেছি, অমুক আমার উসিলায় সে আলহামদুলিল্লাহ আজকে ভালো আছে, তো তাকে আমি অমুকটা দিয়েছিলাম, সে মনে মনে প্রশান্তি অনুভব করে। এই জন্য কোরআন হাদিস তো দান করার প্রতি উৎসাহিত করেছেই, কোরআনে বারবার এই কথা বলেছে, তোমরা তোমাদের অর্জিত সম্পদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই সম্পদ দান করেছেন, তার থেকে তোমরা দান করতে থাকো, দান করতে থাকো। এই জন্য আমেরিকার অনেক বিজ্ঞানীরা গবেষণা করে তারা বলেছেন, যারা নাকি তাদের জীবদ্দশা বা তাদের কাছে কোনো সম্পদ থাকে, তারা যখন তারা দান সৎকার করে, তাহলে তাদের বৃদ্ধকালটা যখন তাদের কাছে তেমন সম্পদ থাকে না, তখন তাদের ওই সময়টা আনন্দের হয়, সুখের হয়। তো হাজির স্বাভাবিক, আপনি যদি একটু চিন্তা করেন বুঝতে পারবেন একজন মানুষের সবাইকেই সবার প্রতি খেয়াল রাখে, কার কি সমস্যা, কার কি প্রয়োজন, সে তার সাধ্যমতো সেটা পূরণ করার চেষ্টা করে। এরকম যদি 20 জন মানুষ, 30 জন মানুষকে সে যদি তার সাধ্যমতো সে হেল্প করার চেষ্টা করে, সাহায্য করার চেষ্টা করে, বলেন তো দেখি এই 30টা মানুষ তার প্রিয় হয়ে যেতে পারে না? কথা হবে কি হবে না? এই মানুষটা যখন সে দুর্বল হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, ওই 30 জন মানুষ যখন তার আশেপাশে থাকবে, তার কোনো সমস্যা থাকবে? মনে করেন একজন বৃদ্ধ মানুষ, সে তার যৌবনকালে অনেক দান সৎকার করতো, তার কাছে কোনো টাকা পয়সা ছিল, অনেক কিছু করতো। যখন সে বৃদ্ধ হয়ে গেছে, রাস্তায় বের হয়েছে, বাজারে যাবে, হঠাৎ করে একজন মানুষ দেখা হয়েছে, কোথায় যাবে আপনি? উনি তাকে হেল্প করতেছে, কারণ ওই যে ওই সময় তাকে করছিল, সাহায্য করেছিল। এই জন্য হাজিরিন, যদি আমরা আমাদের জীবনে দান সৎকার করি, আমাদের সামর্থ্য অনুযায়ী দান সৎকার করি, এটা আমাদের দুনিয়াতেও কল্যাণের কারণ হবে, আখিরাতের কল্যাণের কারণ হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাকি নীরবে নির্জনে দান সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দান করি, সামর্থ্যের বাইরে না। এক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা মেয়ে মাত্র, তো সুতরাং আমি আমার সম্পদের 4 ভাগের 3 ভাগ এরকম আল্লাহর রাস্তায় দান করতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 ভাগ নিতে না করলেন, নিষেধ করলেন, 3 ভাগ নয়, তুমি আরো কম দাও। ইয়া রাসূলুল্লাহ, তাহলে অর্ধেক নিয়ে নিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধেকও নিলেন না। তারপর ইয়া রাসূলুল্লাহ, তাহলে 3 ভাগের 4 ভাগের 1 ভাগ নিন, 4 ভাগ বা 3 ভাগের 1 ভাগ নিন, 2 ভাগ থাক।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভাগ দিলেন আর দুই ভাগ রেখে দিলেন তার সন্তানাদের জন্য। বোঝা গেল যে তুমি তোমার মতো করে সব দিয়ে দিবে এরকমটা না, তোমার যত সম্পদ আছে সব সম্পদ এরকম আল্লাহর রাস্তায় অমুক খাতে তমুক খাতে মসজিদ মাদ্রাসা স্কুল কলেজে দান করে দিয়ে যাওয়া, আর তোমার সন্তানরা ভিক্ষা করে খাবে, এই কথা এইটা ইসলামের শিক্ষা তাই না। তুমি তোমার সামর্থ্য অনুযায়ী দান করবে, যখন যতটুকু তোমার সামর্থ্য হয় তখন ততটুকু তুমি দান করো, এটা দুনিয়াতেও কল্যাণ করা হবে, আখিরাতেও কল্যাণ করা হবে। এটাই তোমার জীবনে সুখ বয়ে আনবে, শান্তি বয়ে আনবে ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, চতুর্থ নাম্বার যেটা সেটা হলো আমরা সামান্য কোনো কারণে রাগারাগি শুরু করি। আমার সাজানো গোছানো একটা ফ্যামিলির পরিবার কত কষ্ট করে মেহনত করে অমুক জায়গায় যে দামি জিনিসটা আনা দরকার সেটা এনে রেখেছি, সাজিয়েছি, যেখানে যেটা দরকার সেটা এনে রেখেছি। একদিন মনে করেন আমার বাড়ির কাহারোর সাথে এমন ঝগড়া লেগেছে, ঝগড়া লেগে ঘরে সব মনে করেন ভেঙে চুরে শেষ করে দিল। কত দিনের কষ্টের অর্জিত জিনিসগুলো আমি মিনিটে সামান্য একটু রাগের কারণে শেষ করে দিলাম, আমার জীবনের সুখ নষ্ট হয়ে গেল। এই জন্য একদিন এক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটা নসিহত চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটি নসিহত করুন। রাসূল বলেন, লা তাগদাব, রাগ করিও না। আবার বলতেছেন সাহাবী, ইয়া রাসূল আর একটা নসিহত করুন। রাসূল আবার বললেন, লা তাগদাব, রাগ করিও না। তৃতীয় নম্বরে আবার বললেন, ইয়া রাসূল আর একটা নসিহত। রাসূল বললেন, লা তাগদাব, রাগ করিও না, রাগ করিও না, রাগ করিও না। যারা নাকি অতি রাগী, বেশি রাগ করে, এদের বন্ধু বান্ধব কম না বেশি? সামান্য কোনো কারণে রাগারাগি শুরু করে দেয়। প্রিয় হাজিরিন, বুঝতে হবে কোথায় আমার রাগটা কাটালে তার জন্য কার্যকর হবে। তবে রাগ তো দেখাতেই হবে, কিন্তু ব্রেক লাগবে, ব্রেক, নিয়ন্ত্রণ থাকতে হবে। যদি আমার রাগের নিয়ন্ত্রণ না থাকে তাহলে নিমিষেই মুহূর্তেই আমার সাজানো গোছানো অনেক জিনিসই নষ্ট হয়ে যাবে। একজনের সাথে আমার অনেক দিনের সুসম্পর্ক, হঠাৎ করে সামান্য একটা জিনিস এমন রাগ করে বসলাম, সারা জীবনের সম্পর্ক নষ্ট করে দিলাম। কথার একটা উদাহরণ দেই, স্বামী স্ত্রী ঝগড়া লাগে, লাগে কি লাগে না? মাঝে মাঝে একসাথে থাকতে গেলে অনেক সময় কোনো কিছু নিয়ে ঝগড়া লাগবে, এটাই স্বাভাবিক। এই জন্যই ইসলাম এর সমাধান দিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি লাগে তাহলে কি করতে হবে, এই বিষয়ে অন্য সময় আলোচনা করব। তো উদাহরণ দিচ্ছি, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি লেগেছে, মনে করেন 20 বছরের সম্পর্ক, দুইটা তিনটা বাচ্চাও আছে, হঠাৎ করে ঝগড়া লেগে কি করলো, সাথে সাথে স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। এই যে তোর 14 গোষ্ঠী তালাক দিল রাগে, এরপরে মনে করেন স্বামী এক জঙ্গলে গিয়ে কান্দে, বউ আরেক জঙ্গলে কান্দে, হুজুরের কাছে ধর হুজুর কোনো সুযোগ আছে নাকি? তখন কি আর সুযোগ আছে? আপনি তো মিনিটেই মুহূর্তেই সব সুখ নষ্ট করে দিলেন, এখন আপনার জীবনে শান্তি আসবে কি করে? প্রিয় হাজরিন, এই জন্য রাগ এটাও আল্লাহ তাআলার নিয়ামত। যদি আমি রাগ না দেখাই তাহলে আমার অধীনস্থরা মাঝে মাঝে রাগ দেখাইতে হয়, অধীনস্থরা ওরা সুযোগ পেয়ে যাবে বেশি, আমার সন্তানরা মাথায় চড়ে বসবে। মাঝে মাঝে রাগ দেখাতে হবে, কিন্তু রাগের নিয়ন্ত্রণ থাকতে হবে, ব্রেক থাকতে হবে। আমি যে রাস্তায় গাড়ি ছড়ালাম, যদি আমার গাড়ি ব্রেক না থাকে, আমি 100 স্পিডে চালিয়ে দিলাম, ব্রেক নাই, আমার এই গাড়ি কোথায় যাবে চিন্তা করেছেন? ঠিক এরকমভাবে আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন রাগ দিয়েছেন, সেই রাগের নিয়ন্ত্রণ থাকতে হবে। যদি আমি নিয়ন্ত্রণ করেই রাগকে কাজে লাগাতে পারি, তাহলে সেটার দ্বারা আমি নিজে উপকৃত হব, আমার অধীনস্থতা উপকৃত হবে, আমার ছেলে মেয়ে সন্তানদের উপকৃত হবে। আর অধিক বেশি রাগ জানতেন কারণে সন্তানরা, আমার সন্তানের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি না, আমার আপনজনদের সাথে ভালো ব্যবহার করি না, কেউ এসে ভালো কথা বলছে তাও আমি তার সাথে ভালো কথা বলতে রাজি না, মানে শুধু আমার কি রাগ আর রাগ, রাগ আর রাগ। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাগদাব, লা তাগদাব, লা তাগদাব, তুমি রাগ করো না, রাগ করো না, রাগ করো না। প্রিয় হাজরিন, সুখী হওয়ার আরও একটি উপায় হলো আমরা অযথা মানুষের বাজে বিষয় নিয়ে চিন্তা করি। অমুক এটা করলো কেন, তোমাকে সেটা করলো কেন, এটা হলো না কেন, সেটা হলো না কেন, সেই খারাপটা কাজ করলো কেন, বাজে চিন্তা নিয়ে, মানে মানুষের যত বাজে অমুক বাজে কাজটা কেন করছে, এগুলো চিন্তা নিয়ে আমি ঘুরতে থাকি। এই যে আমি মানুষের বাজে জিনিসগুলো নিয়ে আমি চিন্তা করছি, চিন্তা করতেছি, করতে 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 এক পর্যায়ে ওই খারাপ কাজের দুর্গন্ধটা আমার মধ্যেও প্রভাব তৈরি করবে। এই জন্য মানুষের নিয়ে আমার চিন্তা করা দরকার নেই, আমি নিজেকে নিয়ে আমি চিন্তা করি, আমার মধ্যে কত খারাপই আছে। আমি কি 100 ভাগ আমার চোখের হেফাজত করতে পারতেছি? আমি কি 100 ভাগ এরকম জবানকে কন্ট্রোল করতে পারতেছি যে আজে বাজে কথা থেকে বা গালিগালাজ থেকে, মানসিক কষ্ট থেকে আমি জবানকে হেফাজত করতে পারতেছি? এরকম আমি 100 ভাগ কি আল্লাহর হুকুমগুলো পালন করতে পারতেছি? আমার মধ্যেই তো কত কমতি আছে, অমুকে অমুকের ওটা দিল না, আরে আমি তো কত মানুষের হক নষ্ট করতেছি। আমার দ্বারা কি আমার সন্তানের যে হকগুলো ছিল সেই হকগুলো আমার দ্বারা আদায় হয়েছে? আমার স্ত্রীর হক আদায় হয়েছে? আমার আত্মীয় স্বজনের হক আদায় হয়েছে? নিজেকে নিয়ে ভাবি, অন্যকে নিয়ে যদি আমি চিন্তা করি তাহলে জীবনেও আমার জীবনে কি আসবে না? সুখ আসবে না। প্রিয় হাজরিন, এই জন্য কোনো মানুষ সে নিজে চাইলে নিজেকেই সুখী রাখতে পারে, সে নিজেকেই আনন্দে রাখতে পারে।
আজকে মনে করেন আমার ফ্যামিলির দুইজন মানুষ সমস্যা করতেছে, কথার কথা, তাদের কারণে এত পেরেশানিতে আমি লিপ্ত হইলাম। আমি চাই আমি আমার আপন মানুষকে নিয়ে আমি ঘুরতে চলে যাই, আমরা আনন্দ করতে থাকি, ওরা ওদের মতো রেখে দেয়, দেখি ওরা কি করে। দেখেন না আপনার জীবনে শান্তি চলে আসবে। আপনার তো মহামূল্যবান জীবন, এত মূল্যবান জীবনটাকে আপনি কেন নষ্ট করতেছেন? এটা তো আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত হিসেবে দান করেছেন, এভাবে নষ্ট করার জন্য নয়, এভাবে আপনার জীবনটাকে দুঃখে কষ্টে অতিবাহিত করার জন্য দেওয়া হয় নাই। আপনার জীবনকে আপনি উপভোগ করুন, আপনার জীবনকে আপনি মূল্যায়ন করুন, আপনি নিজে চাইলে আপনাকে আপনি সুখী করতে পারেন। কেন অন্যের কারণে আপনি এরকমভাবে অশান্তিতে এরকমভাবে নষ্ট করবেন? এটা কোনো সময় একজন বুদ্ধিমান ব্যক্তির কাজ হতে পারে না। যেই কারণে কষ্ট পাচ্ছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহর উপর রেখে দেন। আল্লাহ আপনি এটা যাদের দ্বারা আমি এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমি নিজে এগুলো নিয়ে ভাবতেছি না, আপনি তাদের যা যা করা দরকার সেটা আপনি করেন, আপনি আপনার মতো করে শান্তিতে চলতে থাকেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনে কোনো অশান্তি বলতে কিছু থাকবে না। প্রিয় হাজিরিন, সর্বশেষ শান্তি পাওয়ার যে উপকরণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন সেটা হলো মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কোন ব্যক্তি যদি সুখী হতে চায়, কোন ব্যক্তি যদি স্বাচ্ছন্দ্যে আনন্দে জীবনযাপন করতে চায়, তার জন্য একটি কাজেই, সেই কাজ যদি সে যথাযথভাবে করতে পারে তার জীবনে কোনো অশান্তি থাকবে না। সেটা হলো ভালো কাজ করা, নেক কাজ করা। যত ভালো কাজ আছে সেই ভালো কাজগুলো আমরা করব, যত খারাপ কাজ আছে কোনো খারাপ কাজ আমি করব না। ইনশাআল্লাহ আমার আপনার জীবনে কোনো অশান্তি থাকবে। আল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি সে তার জীবনে শুধু ভালো কাজেই করে, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, অবশ্যই অবশ্যই আমি তাকে সুখী, স্বাচ্ছন্দ্যময়, আনন্দময় জীবন দান করব। সুবহানাল্লাহ। যখন সে মিথ্যা কথা বলবে না, মানুষকে কষ্ট দিবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, মানুষের মাল আত্মসাৎ করবে না, মানুষের হক নষ্ট করবে না, তার জীবনে কোনো অশান্তি থাকতে পারে? কথা বলে, অশান্তি থাকতে পারে? যত বড় সুদখোরি হোক, যত বড় ঘুষখোরি হোক, যত বড় মানুষের হক নষ্টকারী হোক না কেন, দেখেন গা রাত্রিকে তার ঘুম হয় না। কেন ঘুম হয় না? এই কারণে যে আমি তো অমুকের মালাটা আত্মসাৎ করছি, এটা তো এই কাজটা ভালো করি নাই। সে কিন্তু আরামের বড় দামি খাট কিন্তু ঠিকই কিনছে ঘুষের টাকা দেয়া, সুদের টাকা দেয়া, মানুষের মাল আত্মসাৎ কিন্তু টাকা দেয়া ঠিকই দামি খাট কিনছে, আরাম আয়েসের সব জিনিসই কিন্তু হারাম টাকা দিয়ে কিনছে, কিন্তু শোয়ার পরে কিন্তু কি লাগে না, ঘুম আসে না, শান্তি লাগে না। এই টাকা কিন্তু আমার হালাল না, হারামভাবে আসছে। এই জন্য আল্লাহ বলছেন মান আমিলা সালিহা, কেউ যদি তার জীবনে একটা উপায় অবলম্বন করতে পারে, অর্থাৎ সে ভালো কাজেই করবে, নেক কাজেই করবে, কোনো অন্যায় কাজ করবে না, সে দরিদ্র হোক, একেবারে নিম্ন শ্রেণীর নিম্ন আয়ের মানুষ হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে সুখ শান্তি দ্বারা ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই যে সে ভালো কাজ করেছে, নেক আমল করেছে, আল্লাহ তাআলা তার উত্তম যথাযথ প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে সুখী, স্বাচ্ছন্দ্যময়, আনন্দময় জীবন দান করুন। সকলে বলুন আমিন। সব ধরনের পেরেশানি, বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কবল জুমা 4 রাকাত সুন্নাত আদায় করি নাই, 4 রাকাত সুন্নাত আদায় করি।